আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক দিন ধইরাই আমি দেখতেছিলাম প্রায় অনেকেই এরকম মোমবাতি বানায় নিজে, তো তাদেরটা দেখা দেখি আমারও অনেক ইচ্ছা ছিল এরকম মোমবাতি বানানোর। তো আজকে ফাইনালি এটা বানাইয়াই ফেলাইছি। তো কিভাবে বানাইছি আজকে আপনাদের সাথে সেইটাই শেয়ার করব। অনেক দিন ধরে, অনেক দিন বলতে আমি ছোটোবেলা থেকেই এই ছোট কাচের গ্লাসটা আমাদের ঘরে দেখছি। তো এটা আমি আমার কাছে যত্ন করে রাইখা দিছিলাম, ভাবছি কোনো না কোনো এক সময় এটা আমি কাজে লাগাবই। তো এই যে কয়দিন আগে আমি মোমবাতি বানানো দেখছি, তারপর অবশ্য তারা বড় কাচের গ্লাসে বানাইছে, বাট আমার কাছে এই ছোট এটা অনেক কিউট লাগছে দেখে আমি এইটাই বানাবো, তাই এইটাই নিচ্ছি। তো আমার কাছে একটা এই ছোট্ট কিউট মোমবাতি ছিল, এটা আমার ভাই আমাকে দিছিল, এটা অনেক সুন্দর ছিল। তো এটা আমি অনেক দিন ইউজ করছি, আমার কাছে প্রায় দুই বছর ধরে এই মোমবাতিটা আছে। তো এটাকেই আজকে আমি কাজে লাগাই দেব। তো প্রথমে এগুলাকে আমি মোমটাকে গালানোর জন্য একটা বাটিতে নিয়ে নিছি, যেই বাটিতে আমি গালাবো এটাই নিয়ে নিছি। তো এদিকে আবার কাঁচের গ্লাসটা লইয়া এটার মধ্যে একটা ফুল দিয়া দেবো আর কি। সবাই দেখছি ফুল বা কিছু একটা দিয়া তারপর পানি দিয়া পানির উপরে মোমবাতি দেয় আর কি। তো আমিও এরকমই বানাবো, তাই এই জন্য আমার ওই যে ফুলদানি থেকে একটা ফুল লইয়া লইছি। আর পানি দেওয়ার পর ফুলটা এত সুন্দর লাগতেছিল, বাট এখানে পানি আর একটু বেশি দিলে ভালো হতো, বাট আমি তো বুঝি নাই। তো এদিকে আবার আমি মোমটা গলাইতে নিয়ে আসছি, তো মোম গলানো হয়ে গেছে। তো আমি ভাবছি কি এই মোমের কালারটা নীল রং করবো, এই জন্য আমার কাছে যে অ্যাক্রিলিক কালার আছিল এটা দিয়া দিচ্ছি। ভাবছি কি গরম গরম মোমের মধ্যে দিলে মনে হয় এটা আর কি বেশি ভালো মিশবে, বাট ওইটা তো আমি বুঝতে পারি না, মিশতেছিল না, অনেক চেষ্টা করছি। তো পরে আমি এটা বুঝতে পারছি যে বলে না চোর গেলে বুদ্ধি বাড়ে, তো পরে বুঝতে পারছি ওইটা যেহেতু একটু ঘন হয়ে আসতো তখন যদি রঙটা দিতাম তখন মিশতো, বাট অত গরম গরম অবস্থায় মিশতো না। বাট আমি ভাবছি যে বেশি গরম হলে মনে হয় ভালোভাবে মিশবে। যা যাই হোক, তারপর তো আমি এটাকে এই যে সুতাটা আর কি যেটা মোমবাতি আগুনটা ধরাবো ওইটা আগে শলা দিয়া খাড়া করে নিছি, তারপর আর কি এই গরম মোমটা এর মধ্যে ঢাইলা দিছি পানির মধ্যে। তো ফুলটাকে আবার ওই যে নিচে করে নিতেছিলাম যাতে ফুলটা উপরের দিকে না আসে, যে সুন্দরভাবে দেখা যায়। তো পরে একদম পুরাটা মানে কালারটা একটু কেমন আসছে জানি, আমি চাইছিলাম নীল কালার করতে কিন্তু আসছে একটু হালকা সবুজ কালার, বাট তাও প্রথমবার ভালো হয়েছে। তো এটা শুকানোর পর একদম খালি খালি লাগতেছিল। তারপর আমি আবার আমার গাছ থেকে কিছু গোলাপের পাপড়ি না এটা কাইটা সুন্দর করে দিয়ে দিতেছিলাম। এই গোলাপের পাপড়িটা দেওয়ার পর এত বেশি সুন্দর লাগতেছিল, মানে পুরো মোমবাতির লুকটাই চেঞ্জ হয়ে গেছিলো। তো এই তো মোমবাতির পুরো ফাইনাল লুক। তো এটা অনেক মানে খুব বেশি যে সুন্দর হয়েছে বা এরকম কিছু না, বাট খুব বেশি খারাপও হয় না, আমি প্রথমবার বানাইছি। তো এটা তো অনেক শখ করে বানাইছি, তাই বাইরে নিয়ে একটু ভিডিও করতেছিলাম যাতে কেমন দেখায় আর কি। তো ওটা অনেক ভালোই লাগতেছিল আমার কাছে। তো রাতের বেলা আসছি এটাকে আগুন ধরাইতে, মানে মোমবাতিটা জ্বালানোর জন্য, বাট এই গ্যাস লাইট ধরানো আমি কখনোই মনে হয় শিখবো না।
গ্যাস লাইট ধরাইতে গেলে মানে খুবই প্যারা লাগে। তো অনেকবার চেষ্টা করার পর একবার আগুন ধরাইতে নিচ্ছি, বাট তাও আবার আগুন জ্বলে নাই, মানে লাগে নাই, কেমন মেজাজ খারাপ লাগতেছিল। পরে অনেকবার ট্রাই করার পর ফাইনালি এবার ধরছে। তো এইটা যখন আমি ধরাইলাম বিসমিল্লাহ বইলা, তারপর এটা এত সুন্দর লাগতেছিল, মানে কি বলবো, মানে মোমবাতিটা ধরানোর পরে কি যে সুন্দর লাগতেছিল, আর নিজে বানাইছি, নিজের বানানো মোমবাতি দেখে এত মন ভালো লাগতেছিল। যাই হোক, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার এই মোমবাতি বানানোর ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।